নমস্কার, অ্যাস্ট্রো মন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই সকলকে। দুর্গা পুজো চলে গেল, আসছে লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো আগামী 6ই অক্টোবর সোমবার রাত্রিকালীন হবে। তিথি আগামী দিন মঙ্গলবার সকাল 9টা 32 পর্যন্ত থাকছে দৃক সিদ্ধান্ত মতে। তো লক্ষ্মী পুজো উপলক্ষে আমি আপনাদের বিভিন্ন টিপস, টোটকা উপায় দেব, যেগুলি পালন করলে জীবনে আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে। টোটকাগুলি যদি ভালোভাবে আপনারা জীবনে পালন করতে পারেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন, এ কথা বলাই যায়। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন বিভিন্ন উপায় টোটকা জানার জন্য, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ঘুমিয়ে লক্ষ্মী হন বিরূপা, জাগরণে লক্ষ্মীর কৃপা, নইলে কেন জাগে কোজাগরে, এরূপ কথিত আছে প্রবাদ। দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো চলে এলো। নিয়ম অনুসারে দেবীকে পূজা করে তুষ্ট করতে হবে। ধন সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য সৌন্দর্যের দেবী লক্ষ্মী 6টি বিশেষ গুণের অধিকারী, গৌরব ও খ্যাতির দেবী। তিনি ভক্তদের প্রতি সদা সদয়া, সর্বদা ধনধান্যে পুষ্পে সজ্জিতা। লক্ষ্মী দেবীকে ঘরে বাঁধতে হলে কিছু নিয়ম টোটকা উপায় পালন করতে হবে। প্রত্যেকেরই অভীপ্সা মা লক্ষ্মী যেন তার বাড়িতে স্থায়ীভাবে থাকেন। মা লক্ষ্মীকে খুশি করতে এদিন লাল অথবা হলুদ ফুল অথবা গোলাপি বর্ণের ফুল অথবা গোলাপ ফুল যদি মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন তাহলে খুবই শুভ ফল পাওয়া যায়। সাথে এই দিন অষ্টলক্ষ্মী স্তোত্র, 8 রকমের যে লক্ষ্মী দেবী আছে সেই অষ্টলক্ষ্মী স্তোত্র, যেটা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, ভিডিওতে দেওয়া আছে, সেইটা পাঠ করতে পারলেও অনেক শুভ ফল পাওয়া যায়, সংসারে শ্রীবৃদ্ধি আসে, সুখ শান্তি আসে। কিন্তু মা লক্ষ্মী বহু কারণে রাগান্বিত হতে পারেন। তিনি কুপিত হলে বিপদ, বাড়িঘর ছেড়ে চলে গেলে অর্থভাগ্যে তার নাশ হয়। তা লক্ষ্মী পুজোর সময় কী কী করবেন? পূর্ণিমা রাতে জেগে থাকুন, ঘুমিয়ে পড়বেন না। কোজাগরী বলাই আছে, কোজাগরী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা বা রাস পূর্ণিমা, সারা রাত জেগে থাকলে, লক্ষ্মীর আরাধনা করলে, বিভিন্ন লক্ষ্মী মন্ত্র জপ করলে শুভ ফল পাবেন, অর্থভাগ্য জাগ্রত হবে। 2 নম্বর, নারকেলের জল এবং চিড়া খান। নারকেলের জল পান এবং নারকেল নিবেদন দেবীকে শুভ। এর সাথে চিড়া খেতে পারলে ভালো।
অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়ে খান, তাতেও অসুবিধা নাই। চিড়ে ও নারকেল দেবীকে ভোগ হিসেবেও অর্পণ করতে হবে। পায়েস বানিয়ে চাঁদের আলোয় রেখে দিন, এতে যশ, খ্যাতি, সুনাম, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সুস্বাস্থ্য ও আর্থিক শ্রীবৃদ্ধির জন্য কোজাগরী লক্ষ্মী পূজায় সন্ধ্যেবেলায় চাঁদের আলোয় গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে রেখে দিন একটি কাঁচের পাত্রে। সারা রাত সেটি নেট দিয়ে ঢেকে রাখতে হবে যাতে পোকামাকড় না পড়ে। তারপর প্রসাদ হিসেবে সেই পায়েস সবাই খান এবং সেগুলি পাখিকেও নিবেদন করতে পারেন, এতে আর্থিক শ্রীবৃদ্ধি হবে। নারায়ণ পুজো, লক্ষ্মীকে খুশি করতে চাইলে নারায়ণ দেবকেও খুশি করতে হবে, নারায়ণের পুজো করতে হবে, লক্ষ্মী নারায়ণ একসাথে, তাকেও তুষ্ট করতে হবে। নদীতে স্নান করুন। যদি কোনো পুণ্য নদী, যেমন গঙ্গায় যদি এদিন স্নান করা হয় তাহলে পুণ্য লাভ হয়। স্নানের পর ছোট বাচ্চা মেয়ে যা 8 থেকে 12 বছরে, তাদের কিছু উপহার দিলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। কোজাগরী লক্ষ্মী পুজোয় যেদিন পূর্ণিমা লাগছে সেই দিন পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে একটি লাল বা হলুদ কাপড়ে, লাল শালুতে বা হলুদ বস্ত্রে ছোট টুকরোয় 5টা হলুদের গাঁট, 5টা কড়ি, 5টা পদ্মবীজ, অল্প কেশর, অল্প আতপ চাল এবং এক টাকার কয়েন একটা নিয়ে একসাথে মৌলি সুতো দিয়ে বেঁধে সেটি মায়ের চরণে রেখে দিন পূর্ণিমা তিথি শেষ না হওয়া পর্যন্ত। পরের দিন পূর্ণিমা তিথি ছেড়ে গেলে সেই কাপড়ের পুটুলিটি আবার নিয়ে নিজের আলমারি, সিন্দুক বা ক্যাশ বাক্সের দোকানে যেখানে টাকা রাখেন সেইখানে রেখে দিন। এতে অর্থভাগ্যে উন্নতি ঘটবে। লক্ষ্মী পুজোর দিন তুলসীর মালা তৈরি করুন। সেই তুলসী মালা ব্যবহার করে 108 বার লক্ষ্মী মন্ত্র জপ করুন। ওং শ্রীং ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি 108 বার জপ করুন। এতে আর্থিক বৃদ্ধি ঘটবে, আর্থিক সমস্যা কেটে যাবে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে দেবীকে পরিষ্কার স্থানে বসান। ঠাকুর ঘরে লাল শালু পেতে বাড়ির সব দিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়তি আবর্জনা সরিয়ে ফেলুন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন ঘরদোর। দেবী দুর্গা ও দেবী সরস্বতীকে যদি একসাথে পুজো করতে পারেন তাহলে শুভ ফল মিলবে। কারণ মা দুর্গা পুজোর সময় আমরা দেখেছি মা দুর্গার সাথে দেবী সরস্বতী এবং দেবী লক্ষ্মী একসাথে থাকেন মেটে। সেই রকম একসাথে যদি পুজো করতে পারেন এক আসনে, সেটা শুভ ফল লাভ করা যায়। লক্ষ্মী পুজোর দিন বাড়ির সকল কোনায় প্রদীপ জ্বালাবেন, বিশেষ করে প্রধান দরজার দুপাশে, ছাদের ঈশান কোণে, ঠাকুর ঘরে এবং যদি বাড়িতে অশ্বত্থতলা থাকে অথবা কোনো জলাশয় থাকে তার ধারে। এতে মা লক্ষ্মী গৃহে প্রবেশ ঘটবে, এবং প্রধান দরজা কখনো অন্ধকার রাখতে নাই। প্রধান দরজায় অবশ্যই আলপনা দেবেন, তার আগের দিন গোবর দিয়ে পরিষ্কার করবেন এবং আলপনা দেবেন অবশ্যই। আর্থিক জটিলতা থেকে মুক্তি পেতে চাইলে স্নানের সময় জলে জাফরান অথবা কেশর, না হলে হলুদ দিন, সেই জলে স্নান করুন। তার সাথে যদি একটু গঙ্গা জল মিশিয়ে নেন শুভ হবে। আর যাদের থুতু দিয়ে টাকা গোনার ব্যাড হ্যাবিট আছে তারা এই অভ্যাস আজই ত্যাগ করে দিন, নয় মা লক্ষ্মী রুষ্ট হবে, তার রোষে পড়ে আপনার অর্থভাগ্যে নাশ ঘটবে। দেবী লক্ষ্মীকে যেখানে স্থাপন করা হয় সেখানে জায়গা বাস্তুশাস্ত্র অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রধান প্রবেশদ্বার সেইখানে প্রতিদিন সকালবেলা, বিশেষ করে লক্ষ্মী পুজোর দিন সকালবেলা জল ঢেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা আঁকবেন দুধারে এবং প্রদীপ জ্বালিয়ে রাখবেন সারা রাত, যাতে মা লক্ষ্মীর আগমন ঘটে। যদি হরিতলা বা তুলসী মন্দির থাকে সেখানেও একটা ঘিয়ের প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাতে হবে এদিন। বাড়ির মূল দরজা পাশাপাশি আপনি ঠাকুরঘরটিও এই দিন ভালো করে মোমবাতি দিয়ে এবং বিভিন্ন মালা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজাতে পারেন, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। এদিন সকালবেলায় সূর্যকে জল নিবেদন করবেন, এতে গৃহে সুখ সমৃদ্ধি আগমন ঘটবে এবং সূর্য নক্ষত্রের যে অবস্থান রাশিচক্রে সেটা মজবুত হবে। চন্দনের তিলক পুজো শেষ হলে আপনারা সকলেই মাথা এই কপালে লাগাবেন এবং মা লক্ষ্মীকেও চন্দনের ফোঁটা দেবেন। সিঁদুরের ফোঁটা, হলুদের ফোঁটা এবং চন্দনের ফোঁটা, এই তিনটে ফোঁটা কিন্তু দিতে হবে। ধান দুব্য দিয়ে আলপনাকে মাকে আহ্বান জানাতে হবে যাতে সারা বছর মা ঘরে বিরাজমান থাকেন। কথিত আছে এই দিন চন্দ্রদেব তার আশীর্বাদ বর্ষণ করতে পৃথিবীতে আসেন, অমৃত রূপে নেমে আসেন। এই দিনেই নাকি যমুনার তীরে রাসলীলায় মেতে উঠেছিলেন বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ। মতভেদে এই শারদ পূর্ণিমাকেই, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাকেই রাস পূর্ণিমা বলা হয়। তাই ভগবান কৃষ্ণের আশীর্বাদ পেতে অনেকেই পূর্ণতিথিতে যমুনা নদীতে স্নান করেন। চন্দ্রদেবকে তুষ্ট করার জন্য বিবাহিত দম্পতিরা সারা বছর পূর্ণিমার উপবাস ব্রত রাখে। শুধু নতুন দম্পতি নয়, যে কোনো মানুষই উপবাস, পূর্ণিমার উপবাস রাখতে পারে, দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করতে পারে। এতে জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে।
প্রথমে সন্ধ্যাবেলা স্নান করে একটি শুদ্ধ বস্ত্রে একটি লাল কাপড়ের ওপর, মানে লাল শালুতে দেবীর মূর্তি স্থাপন করবেন, গঙ্গা জল ছিটিয়ে, এবং দেবীকে দুধ, নারকেল এগুলো অর্পণ করবেন। ভক্তি ভরে দেবীর নিয়ম নিষ্ঠা পালন করে আরাধনা করতে হবে এবং দেবীর ব্রত কথা, লক্ষ্মীর পাঁচালী যেটা, সেটা পাঠ করতে হবে। সাথে বিভিন্ন আরও যে মন্ত্র আছে, যেমন ব্রত পাঠের পাশাপাশি ভগবান বিষ্ণুর সহস্রনাম আছে, শ্রীহরি স্তোত্র আছে, শ্রী সুক্তম পাঠ আছে, কনকধারা স্তোত্র আছে, এগুলি পাঠ করতে পারলে শুভফল পাওয়া যায়। এই দিন দেবীর আশীর্বাদ লাভ করতে মাকে পান পাতা অবশ্যই নিবেদন করবেন। পান পাতা, সুপারি, সিঁদুর এগুলো কিন্তু বেসিক জিনিস। হলুদের, গোটা হলুদের গাঁট এগুলো দিতেই হবে এবং কড়ি দিতেই হবে। রাতে একটি ঘটে সম্পূর্ণ জল ভর্তি করে সেটা রাখুন বাড়ির, সেটা ঠাকুর ঘরেই রাখবেন একটি লাল ফুল দিয়ে সারা রাত, এবং বাড়ির সব জায়গায় যতটা পারা যায় দীপাবলির মতো প্রদীপ উজ্জ্বলন করুন, অথবা প্রদীপ না সম্ভব হলে মোমবাতিও জ্বালাতে পারেন। দুধ, ঘি, দই, মধু, চিনি ইত্যাদি পঞ্চামৃত দিয়ে দেবীকে ভোগ নিবেদন করবেন এবং তুলসী পাতা দিতে ভুলবেন না, কারণ তুলসী খুবই প্রিয়। এই দিন কোজাগরী লক্ষ্মী পূজার দিন দিনের বেলা অবশ্যই তুলসী দেবীকে হরিমন্দিরে যদি থাকে বাড়িতে, তুলসী দেবীকে জল অর্পণ করবেন সূর্যদেবের সাথে সাথে। সাথে অশ্বত্থ গাছ যদি থাকে সেটাকেও জল নিবেদন করতে পারেন, এতে শুভফল পাওয়া যায়। কারণ তুলসী দেবীর আত্মা বলা হয় মা লক্ষ্মীর মধ্যেই অবস্থিত। তো এই সব টোটকা উপায়গুলি আপনারা যদি পালন করতে পারেন, জীবনে অবশ্যই আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, নিঃসন্দেহে এটা আমি বলতে পারি। এরকম আপডেট আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.